Hey guys, good morning, welcome to my new channel. তো আজকে অবস্থা আশা করছি অনেক ভালো। তো তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায় আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কি টপিকের হতে চলেছে, ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝেই গেছো। তো বন্ধুরা, একটা বেকার ছেলের জীবন কতটা কষ্টের যে হতে পারে, মানে সেটাই আজকে তোমাদের সামনে আমি তুলে ধরবো। একটা বেকার ছেলের জীবনে যে কতটা কষ্ট থাকে, তার মনে যে কতটা কষ্ট, সেটা তার নিজের মা বাবা বোঝে না, বন্ধু বান্ধবরা তো দূরে থাক, নিজের বাবা মাও বোঝে না একটা বেকার ছেলের কষ্ট। তো তোমরা মনে করো যে সেই বেকার ছেলেটা হচ্ছে আমি। সকাল সকাল ব্রাশ করতে হয় না, আর না হলে ইনফেকশন হতে পারে, তার কারণে আমি সকাল সকাল ব্রাশটা করে নিই ঘুম থেকে উঠাই। আর ব্রাশ করতে করতে আমি চলে এলাম রাস্তায়। রাস্তায় এসে দেখি মানে প্রচণ্ড রোদ দিছে আজকে, প্রচণ্ড রোদ। আমি ভাবছি যে কাজে কি করে যাব আজকে। তো সূর্যের আজকে প্রচণ্ড পাওয়ার। আমি কাজ করি মানে বাইরে মাঠে ঘাটে কাজ করি, আর কাজে যদি না যাই তাহলে সবাই বলবে ছেলেটা এমনিতেই বেকার, আর তবুও বাড়িরও কাজ করে না। আমার যে শরীর খারাপ থাকলেও কেউ বুঝবে, কেউ বোঝে না আমার মনের কষ্ট যে তার শরীর খারাপ। যদি আমার কাছে আজকে টাকা থাকতো তাহলে সবাই বুঝতো। তো তোমরা দেখো যে আমার শরীর খারাপ কি না। শরীর খারাপ যদি না হয় তো তাহলে আমি কি বসে বসে ওষুধ খাইতাম? আমার শরীর সত্যিই খারাপ, তার কারণে আমি বসে বসে ওষুধ খাচ্ছিলাম। তবুও আমাকে যাইতে হবে কাজে, দেখা যাক কি হয়। মানে এতটা আর কি রোদ দিছে, এতটাই আর কি গরম দিছে। ওষুধ খাওয়ার পর তারপর দাঁড়া দাঁড়া ভাবছিলাম আমি কাজে যাবো কি না যাবো না, এতটাই আর কি রোদ, যদি মাথা ঘুরে পড়ে যায় কেউ দেখতে আসবে না, কেউ ধরতে আসবে না, কারণ সবাই জানে যে আমি একটা বেকার ছেলে। একটা বেকার ছেলের পাশে কেউ থাকে না। তারপর ভাইবা চিন্তা দেখলাম যে না, কাজে না গেলে তো হবে না। তো আমি কাজে যাওয়ার জন্য বেরিয়ে বললাম আমি চলে যাচ্ছি কাজে। আর যাচ্ছি আর ভাবছি যদি আমার কাছে আজকে টাকা থাকতো তাহলে আমার কত বন্ধু বান্ধবই না থাকতো। বন্ধুরা ফোন করতো যে বন্ধু আয় একটু ঘুরতে যাই, কারণ আমার কাছে টাকা নাই, কে ফোন করবে, কে বলবে আমাকে যে আয় বন্ধু একটু ঘুরে আসি। খুব কষ্ট হয় এই মনের ভিতরে, কেউ বোঝার মতো কেউ নাই, কারণ আমি একটা বেকার, আমি একটা বেকার ছেলে। যদি বেকার না হইতাম তাহলে সবাই বুঝতো আমার মনের কষ্ট। ভাবতে ভাবতে চলে এলাম জমিতে। এসে দেখি মাথাটা আমার হালকা হালকা ঝিমঝিম ঝিমঝিম করেছে। জানি না কি হবে, কারণ শরীরটা আমার খুবই খারাপ, খুবই প্রচণ্ড জ্বর। রাত্রেবেলা প্রত্যেক দিন করে জ্বর আসে, ওষুধ লাগলে একাই গিয়ে ওষুধ আনতে হয়।
আর আকাশের দিকে বারবার তাকাচ্ছি, কেন এত রোদ দিচ্ছ আজকে? তোমরা তো জানোই যে ভুট্টা ক্ষেতের ভুট্টা ক্ষেতের ভিতরে গেলে এমনিতেই প্রচুর গরম, তার মধ্যে হচ্ছে রোদ, এইভাবে কি থাকা যায়? তো কোথায় যাব না যাব, মানে এই ফাঁকা জায়গায়, এই ফাঁকা মাঠের মধ্যে কোনো জায়গা খুঁজে না পাইয়া তারপর ভাবলাম যে না, বাড়িতে চলে যাওয়া যাক। কে কি বলে বলুক, যা বলার বলবে, সব সহ্য করে নেব। তারপর বাড়িতে চলে আসলাম। বাড়িতে চলে এসে বিছানাও শুয়ে থাকতে পারছি না, কারণ লোকে নানান ধরনের লোক নানান কথা বলবে যে সারাদিন শুধু শুয়ে থাকে আর বসে বসে খায়। তাই আর ভাবলাম যে না, নদীর পাড়ে একটু বসে থাকা যাক। তো নদীর পাড়েই বসে আছি, এটাই হচ্ছে আমার আমার জন্য।